প্রিয় দর্শক, দৈনিক বাংলাদেশ মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদের সাথে আছে মোহাম্মদ আলী হোসেন সরকার। আমরা ওখানে এসেছি কক্সবাজারের মহেশখালী ঘাটে। এই ঘাট থেকে আপনারা দেখতেছেন বিভিন্ন স্পিড বোটের মাধ্যমে পর্যটকগণ আপনার ভ্রমণ করে। তো এই জায়গা থেকে আপনার ভ্রমণ করে ওরা যে কক্সবাজারের যে ফেরিঘাট আছে, ফেরিঘাট থেকে এই জায়গায় আসে। এই জায়গার নাম হলো মানে মহেশখালী। তো এই নদীর পথ দিয়ে স্পিড বোট যারা পরিচালনা করেন, স্পিড বোটের যে চালকেরা আছে ওরা কিন্তু অনেক দক্ষ। দক্ষ হওয়ার কারণে কিন্তু ওরা ওইটা সাগরের উপর দিয়েও নির্ভুলভাবে এই স্পিড বোট পরিচালনা করেন। নির্ভুলভাবে স্পিড বোট পরিচালনা করার কারণে কিন্তু যে দর্শনার্থীরা আছে, যারা নাকি ভ্রমণ করতে আসেন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, ওরা কিন্তু অনেক আনন্দ উপভোগ করেন। তো আমরা এই অনেক দর্শনার্থীদের সাথে কথা বলছি। কথা বলার পরে অনেক দর্শনার্থী মানে বললো, তাহলে আমাদের যে বাংলাদেশের কক্সবাজার এবং সেন্ট মার্টিন, এইসব কুয়াকাটা, সুন্দরবন, এই পর্যটন এলাকাগুলো যদি সরকার আরেকটু নজরদারিতে করেন এবং এগুলোর আরো উন্নয়নের চেষ্টা করেন, তাহলে কিন্তু মানুষ ভ্রমণ করতে আরো আনন্দ পাবে। মানুষ ভ্রমণ করতে আনন্দ পেলে কিন্তু মানুষ বারবারই আসবে ভ্রমণ করার জন্য। তো এই স্পিড বোট দিয়ে মানুষ ভ্রমণ করে। আমাদের অনেকেই মনে মনে গায় বা প্রকাশ্যে গায়, মন জুড়ালো প্রাণ জুড়ালো জন্ম তোমার বুকে, বাংলা ভাষা সবার মুখে মুখে। আমার মন জুড়ালো প্রাণ জুড়ালো জন্ম তোমার বুকে, সবার মুখে মুখে। মাগো বাংলা ভাষা সবার মুখে মুখে। যেরকম পাঞ্জুরা আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশের, এবং বাংলাদেশের প্রত্যেকটি পর্যটন এলাকা আছে, এই এলাকায় আসার পরে আমাদের মন প্রাণ আরো অনেক আনন্দ হয়ে যায়। এবং এই পর্যটন এলাকায় আমরা ঘুরে ঘুরে আমাদের বাংলাদেশের যেই রূপসী রূপ নিয়ে বসে আছে, আমরা এই রূপগুলো ওই পরিদর্শন করতে আসি। অনেক মানুষকে আমরা জিজ্ঞাসা করেছিলাম, বলে আপনি এসে সাগরের পাড়ে বসে রয়েছেন, আপনার কাছে কেমন লাগে? অনেকে বলেছে, ভাইয়া আমরা তো মন ভালো না থাকলে আমাদের বাড়ির জায়গায় এসে একটু সাগরের তীরে বসে সময় কাটাই, যেহেতু আমাদের মনগুলো ভালো হয়ে যায়। তো প্রাকৃতির ভালোবাসায় মানুষ মুগ্ধ। প্রাকৃতি হলো গিয়া এমন প্রিয় একটি জিনিস, যে জিনিসের উপরে মানুষের বসবাস করা অনেক আনন্দময় হয়। আমরা ঢাকা থেকে এসেছি, আমাদের অফিস থেকে আমাদেরকে একটি টিম গঠন করে দেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটি পর্যটন এলাকার যেন সবকিছু রিপোর্ট ঢাকা অফিসকে দিয়ে দেই, যেন রিপোর্টের মধ্যে লেখা ছিল কোনো পর্যটন এলাকায় যে পর্যটকরা আসেন ওদের কোনো ধরনের অনিরাপত্তার বিষয় এবং ওরা কোনো ধরনের কোনো বিষয়ের উপরে হয়রানি হচ্ছে কিনা এবং বিভিন্ন অনিরাপত্তা হচ্ছে কিনা, এই বিষয়গুলা সরকারের প্রধান উপদেষ্টা, সরকার পরিচালনা কমিটি যদি জানতে পারেন কোনো জায়গায় কোনো বিষয়ের উপরে বলে এই জায়গায় সমস্যা হচ্ছে জনগণের, তো মানে ওরা ব্যবস্থা নেবে।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।